জান দিব তবু জুলাই দিব না, অবশেষে জীবন সেই কথাটা প্রমাণ করলেন প্রিয় হাদি ভাই। সবাই নিজের মনটাকে একটু শক্ত করে নেন। আমরা জানি আমরা এক অমূল্য রত্নকে হারিয়ে ফেলেছি, তবে মনে রাখবেন বিপ্লবীদের কখনো মৃত্যু হয় না। ইতিহাসের প্রতিটি পাতায় লেখা থাকবে হাদির নাম। প্রজন্মের পর প্রজন্মদের আমরা গর্ব করে বলবো আমাদের একজন হাদি ভাই ছিল। যতদিন সে নিজের স্বরূপে ছিল, সে বেঁচে ছিল সিংহের মতো, মাথা নত করেনি, ভয় পায়নি, আপোষ করেনি। তার গর্জনে কেঁপে উঠেছিল আওয়ামী লীগ, কেঁপে উঠেছিল ভারতের স্বার্থ রক্ষাকারী শক্তিগুলো। একা হয়েও সে ছিল এক অদম্য প্রতিবাদ। হাদি ভাই ফিরে না আসার সম্পূর্ণ দায় আওয়ামী লীগের। আওয়ামী লীগের নেতাকর্মীরা এই পরিকল্পনা করেছে, স্পন্সর করেছে আর বাস্তবায়ন করেছে। হাদির মতো একজন দেশপ্রেমিক কণ্ঠকে স্তব্ধ করা মানে এটা পুরো বাংলাদেশকে আঘাত করার শামিল। কয়েকদিন ধরে মাথার ভেতর এক ধরনের অদ্ভুত অস্থিরতা কাজ করছে। যত সময় যাচ্ছে ততই প্রশ্নগুলো স্পষ্ট হচ্ছে আর অস্বস্তিটা গভীর হচ্ছে। বিষয়টা শুধু একটা মধ্যে সীমাবদ্ধ থাকলে হয়তো এতটা ভাবনায় ফেলত না, কিন্তু দিনের আলোতে রাজধানীর মতো সাপোজলি সবচেয়ে সুরক্ষিত শহরে প্রকাশ্যে চালিয়ে একজন পরিচিত রাজনৈতিক ব্যক্তিকে, এটা কোনো আকস্মিক ঘটনা বলে মানতে কষ্ট হয়। বরং বারবার মনে হচ্ছে এটা ছিল ঠান্ডা মাথায় সাজানো একটি পরিকল্পিত অপারেশন। প্রথম প্রশ্নটা খুব সাধারণ, কিন্তু সবচেয়ে অস্বস্তিকর। যাকে হিসেবে চিহ্নিত করা হচ্ছে সে তো নতুন কোনো অপরাধী নয়। তার বিরুদ্ধে আগেও গুরুতর অভিযোগ ছিল ও অবৈধ অর্থসহ গ্রেপ্তার হওয়ার ইতিহাসও ছিল। তাহলে সে কিভাবে আবারও মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছিল? কার সুপারিশে সে ছাড়া পেল? কোন প্রভাবশালী ছাতার নিচে থাকলে একজন দাগি অপরাধী আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে? এরপর আসে দ্বিতীয় প্রশ্ন, মুক্ত হওয়ার পর সে কিভাবে এত সহজে হাদির ঘনিষ্ঠ বৃত্তে ঢুকে পড়ল? মিছিল, সভা, রাজনৈতিক চলাফেরা সব জায়গায় তার উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। একজন পরিচিত অপরাধী কেন একজন রাজনৈতিক নেতার এত কাছে থাকবে? এটা কি নিছক ভুল বিশ্বাস, নাকি উদ্দেশ্যমূলকভাবে তৈরি করা একটি অনুপ্রবেশের সুযোগ? তৃতীয় প্রশ্নটা আরও গভীর। ঘটনার পর রাজধানীর সিসিটিভি নেটওয়ার্ক, চেকপোস্ট, গোয়েন্দা নজরদারি সবকিছু পাশ কাটিয়ে পালিয়ে যাওয়া কি সত্যি এত সহজ, নাকি কোথাও কেউ ইচ্ছাকৃতভাবে পথটা পরিষ্কার করে দিয়েছিল? কেউ কি দায়িত্ব থেকেও দায়িত্ব পালন করেনি? এই নিখুঁত পালন কি শুধুই ভাগ্যের জোরে সম্ভব? চতুর্থ প্রশ্নে এসে রাষ্ট্রের সক্ষমতা নিয়ে সন্দেহ জাগে। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী অতীতে অনেক কঠিন ও ঝুঁকিপূর্ণ অভিযান সফলভাবে পরিচালনা করেছে, তাহলে এখানে কেন এত নিষ্ক্রিয়তা? আদৌ কি সর্বোচ্চ চেষ্টা করা হয়েছিল, নাকি কোথাও গিয়ে সেই চেষ্টা থেমে গেছে? এরপর আসে সীমান্ত পার হওয়ার বিষয়টি। বলা হচ্ছে ৭২ ঘন্টারও বেশি সময় নিয়ে দেশ ছাড়তে সক্ষম হয়েছে। এই দীর্ঘ সময় তারা কোথায় ছিল? কারা তাদের আশ্রয় দিয়েছে? কারা খাবার, যানবাহন, তথ্য, নিরাপত্তা জুগিয়েছে? এসব কি একজন বা দুজনের পক্ষে সম্ভব? সবশেষে আসে সবচেয়ে বড় প্রশ্ন। সরকার যখন ঘোষণা দেয় ধরা পড়লে ৫০ লাখ টাকা পুরস্কার, তখন মনে হয় রাষ্ট্র নিজেই কি তার বাহিনীর উপর আস্থা রাখতে পারছে না? আগে থেকে কি ধারণা ছিল যে আইন শৃঙ্খলা বাহিনী কার্যকরভাবে কাজ করতে পারবে না? তাই কি দায়িত্বটা পরোক্ষভাবে সাধারণ মানুষের ঘাড়ে চাপানো হলো? যদি তাই হয়, তাহলে রাষ্ট্রের নিয়ন্ত্রণ আসলে কোথায়? ক্ষমতার কেন্দ্র কার হাতে? যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। হয়তো এসব প্রশ্নের কোনো নিশ্চিত উত্তর নেই, হয়তো অনেক সত্য কখনো প্রকাশ পাবে না, কিন্তু একটা সন্দেহ দিন দিন স্পষ্ট হচ্ছে। এটা কি কেবল একজন মানুষের, নাকি বহু অদৃশ্য শক্তি সম্মিলিত পরিকল্পনার ফল? রাজনীতি আসলেই ভাই জটিল জিনিস, আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে বোঝা সম্ভব না।